ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। পবিত্র ঈদুল আজহায় ধর্মপ্রাণ মুসল্লিরা আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় পশু কুরবানি করে থাকেন। রাজধানী ঢাকা শহরে এই মুহূর্তে অবস্থান করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন, পশু কুরবানি দেওয়ার পরে যে পশুর চামড়াগুলো থাকে সেগুলো পিক আপ ভ্যানে ওঠানো হয়েছে এবং পশুর যে বর্জ্যগুলো আছে সে বর্জ্যগুলোও কিন্তু ইতিমধ্যেই রাজধানী ঢাকা উত্তর সিটি কর্পোরেশন পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীদের দ্বারা সেটি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলার যে কার্যক্রম সেটি কিন্তু শুরু করে দিয়েছে। তো দর্শক, এই মুহূর্তে আমরা রাজধানী ঢাকা গুলশান এলাকায় রয়েছি। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানী ঢাকা থেকে পবিত্র ঈদুল আজহা পশু কুরবানির যে পশুর চামড়াগুলো গত বছরের চেয়ে কিন্তু এবার কিছুটা দাম বৃদ্ধি পেয়েছে, যে কারণে কিন্তু পশুর যে চামড়া সেটি কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি পিক আপ ভ্যানে করে আপনার যে পশুর চামড়াগুলো, সেই পশুর চামড়াগুলো কিন্তু নির্দিষ্ট স্থানে বা গোডাউনে নিয়ে যাওয়া হচ্ছে। তো দর্শক সরাসরি আমাদের সঙ্গে যুক্ত থাকুন, Barta tv-র সঙ্গে থাকুন। Barta tv Barta tv-তে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।